আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলেন আজকে আপনাদেরকে দেখাই আমি পড়তে বসে কি কি করি। সো এখন আপনাদেরকে আমি দেখাবো আমি পড়তে বসে কি কি করি। এটা হচ্ছে আমার জীববিজ্ঞান আর্ট খাতা, এখানে আমি চিত্র আর্ট করি। প্রথমে আছে উদ্ভিদ কোষের প্রধান অঙ্গাণুসমূহ, মানে উদ্ভিদ কোষ, অ্যান্ড সেকেন্ডটা আছে প্রাণী কোষের প্রধান অঙ্গাণুসমূহ, এটা হচ্ছে প্রাণী কোষ। এবারে আর্ট করছি ক্রোমোজোম। অ্যান্ড এটা হচ্ছে নিউক্লিয়াস। এই দুইটাতে রং করা ছিল, সেই কারণে এই দুইটাতে রং করছি। এবারে আর্ট করছি একটি ক্রোমোজোম অ্যান্ড আর একটা আছে, এইটাই শেষ। এটা হচ্ছে একটি পরিবহন টিস্যু গুচ্ছ। সো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।